শ্রবণ শক্তি দেই নাই। ফালাউলা তাশকুরুন। এত কিছু দেওয়ার পরেও তোমরা তোমাদের রবের শুকরিয়া আদায় করো না, মাজারে গিয়া বাবার পায়ে সিজদা দিয়ে আসো। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি, সুপেয় পানি ব্যবহার করো অথবা পান করো, এই তোমরা পানি নিয়ে কি একবারও গবেষণা করেছ, ভেবেছ? একটু অসুখ ভালো হয়েছে, মাজারে গিয়ে সেজদা দাও, আর তোমার কণ্ঠদেশে, কণ্ঠনালীর মধ্যে যখন খাবার আটকে যায়, খাবার এঁটে যায়, তখন কি দিয়ে তোমার সেই খাবারকে সরাও, ছাড়াও? জোরে বলেন, পানি দিয়ে। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা যে আকাশে পানি দেখো, বৃষ্টি, আকাশের মেঘমালা থেকে তোমরা কি পানি নামিয়ে এনেছ, না আমি আল্লাহ তোমাদের উপরে সুপেয় মিষ্টি পানি বর্ষণ করি? কে করে? আল্লাহ পাক করে। আল্লাহ পাক বলেন, এই পানি কি আমি সমুদ্র থেকে মিষ্টি উঠাই? সমুদ্রের পানি কি বলতে পারেন? লবণ, খুবই লবণ, বেকায়দার লবণ। যারা আমাদের সমুদ্র দেশে বাড়ি আছে, বরিশাল, বরগুনা, আমরা জানি কতটা লবণ। আল্লাহ পাক বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আকাশের সেই মেঘমালার বৃষ্টির পানি আমি আল্লাহ তোমাদের মাঝে লবণাক্ত করে ছেড়ে দিতে পারতাম, কিন্তু মিষ্টি করে দিলাম। ফালাউলা তাশকুরুন, তারপরও আমার শুকরিয়া করো না, তোমরা গিয়ে বাবার মাজারে শুকরিয়া করে সেজদা দিয়ে আসো। ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বলেন আগুনের কথা, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা কি আগুন নিয়ে ভেবেছো? দুইটি পাথরে ঘর্ষণ করো আর আগুন জ্বলে। তোমরা জানো কার হুকুমে আগুন জ্বলে? কার হুকুমে? ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আগুন জ্বালাবার জন্য লক্ষ লক্ষ গাছ আমি তোমাদেরকে দিয়েছি। সংসার জীবনের উপকরণ হিসেবে আগুনের সাথে গাছ, খড়ি, এই খড়ি দিয়ে পাক শাক করো, জীবন ধারণ করো বান্দা। একবারও কি এগুলো চিন্তা করে আমাকে সিজদা দিয়েছ? সিজদা দিতে মনে চায় আল্লাহকে না দিয়ে বাবাকে দেয়। ভাইরা আমার, আপনারা জানেন আমরা যে কাঠ ব্যবহার করি আগুন, এই গাছের মধ্যে রয়েছে অফুরন্ত আগুন। কি রয়েছে? আমরা যে পৃথিবীতে আছি, পৃথিবীর নিচে পানি আছে, সাথে কি আছে? আগুন আছে। বিজ্ঞানীরা বলেন এই পৃথিবীতে পাঁচটি মহাসাগর আছে, আর একশো বাউন্নটি হলো উপসাগর, আর বারোশো হলো নদ নদী। বুঝতে পেরেছেন কথা? পাঁচটি মহাসাগর, একশো বাউন্নটি উপসাগর, আর বারোশো নদ নদী। এই এর ভিতরে কত পানি আছে তোমরা জানো? তোমরা হিসাব করো কত কিউস পানি আছে। এই পৃথিবীর মধ্যে যে লুকানো আগুন রয়েছে, বিজ্ঞানীরা বলেছে এই আগুন যদি আল্লাহ জ্বালিয়ে দিত, আর মানুষ যদি পাঁচটি মহাসাগর, একশো বাউন্নটি উপসাগর, বারোশো নদ নদীর পানি যদি ঢেলে দিত, পৃথিবীর নিচে যে আগুন আছে, এই আগুন নিবানোর জন্য যদি বিজ্ঞানীরা বলে এক সেকেন্ডের সতেরো ভাগের এক ভাগের মধ্যে পৃথিবীর সব পানি ভস্ম হয়ে যেত, তারপরও আল্লাহর জমিনের আগুন নিভত না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে সে আগুন জ্বালাবে। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন সব জায়গায় আগুন রয়েছে, তোমরা জানো না। সূরা ইয়াসিনে বলেন আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা। আল্লাহ পাক বলেন দুনিয়ায় যত গাছ দেখো, গাছের মধ্যে তোমরা দেখো কষ রয়েছে, পানি রয়েছে, কিন্তু না, প্রত্যেকটি গাছের মধ্যে আমি আল্লাহ আগুন লুকায়া রেখেছি। সুবহানাল্লাহ বলেন না? সব গাছের মধ্যে আগুন বলছে কে? সূরা ইয়াসিনে বলছে আল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে সে আগুন আল্লাহ একাকার করবেন, সব আগুনগুলোকে এক জায়গায় জমায়েত করবেন, আর মানুষদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করবেন। এক তো নিচে থাকবে তামার দুনিয়া, আর সেই জাহান্নামের আগুনের গর্জন, জাহান্নামের আগুনের তেজক্রিয়া।
আর সেই জাহান্নামের আগুনের গর্জন, জাহান্নামের আগুনের তেজক্রিয়া।
আর যে আমরা যে সূর্য দেখি, এই সূর্য কিয়ামতের ময়দানে মাথার উপরে আসবে।
আর যে আমরা যে সূর্য দেখি, এই সূর্য কিয়ামতের ময়দানে মাথার উপরে আসবে।
আর যে চাঁদ দেখেন আপনারা, এই চাঁদটি কিয়ামতের ময়দানে নিষ্ফল হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
আর যে চাঁদ দেখেন আপনারা, এই চাঁদটি কিয়ামতের ময়দানে নিষ্ফল হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
চাঁদ হলো মানুষের দুনিয়ায় বেঁচে থাকার জন্য একটি স্থায়ী ক্যালেন্ডার।
চাঁদ হলো মানুষের দুনিয়ায় বেঁচে থাকার একটি স্থায়ী ক্যালেন্ডার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে দুনিয়ায় যত ক্যালেন্ডার দেখেন, যত ক্যালেন্ডার বাংলা হোক, আরবি হোক, আর ইংরেজি ক্যালেন্ডার হোক, সব ক্যালেন্ডার মূল সময়সূচি নেওয়া হয়েছে কি থেকে বলতে পারেন?
এই যে দুনিয়ায় যত ক্যালেন্ডার দেখেন, যত ক্যালেন্ডার বাংলা হোক, আরবি হোক, আর ইংরেজি ক্যালেন্ডার হোক, সব ক্যালেন্ডার মূল সময়সূচি নেওয়া হয়েছে কি থেকে বলতে পারেন?
জোরে বলেন, চাঁদ থেকে।
জোরে বলেন, সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন। বিজ্ঞানীরা বলে আমরা আবিষ্কার করছি, গোড়ার ডিম সব মিথ্যা কথা।
বিজ্ঞানীরা বলে আমরা সব মিথ্যা কথা।
বিজ্ঞান বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে, যত থিওরি দিয়েছে, সব কোরআন থেকে।
বিজ্ঞান বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে, যত থিওরি দিয়েছে, সব কোরআন।
সুবহানাল্লাহ কি বলবেন না?
সুবহানাল্লাহ কি বলবেন না?
আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিন।
আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, তোমরা সূর্যকে দেখতে পাচ্ছ, অসম্ভব আলো নিয়ে, স্থায়ী আলো নিয়ে প্রজ্বলিত হচ্ছে সূর্য।
আল্লাহ পাক বলেন, তোমরা সূর্যকে দেখতে পাচ্ছ, অসম্ভব আলো নিয়ে তিনি স্থায়ী আলো নিয়ে প্রজ্বলিত হচ্ছে সূর্য। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা।